বাংলাদেশের মোটো ব্লগিং কমিউনিটিতে খুব একটু মানে কি বলবো এটাকে, পতন বলবো না ঠিক, মানে একটা জিনিস খুব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে দালালি। আর মানে কি বলবো এটাকে, যে দালাল ট্যাগটা এখন এমনভাবে লেগে গেছে কিছু কিছু লোকের সাথে। আশা করি বড় বড় মোটো ব্লগারদের ভিডিও দেখছেন আর তারা কি বলতেছে শুনতেছেন। আমি আসলে ফুল ডিটেলসে যাব না, যদিও নিজেও অতটা জ্ঞানী মানুষ না যে আমি এই বিষয়ে জ্ঞান দিব আপনাদের, কিন্তু মানে মোটো ব্লগ ইন্ডাস্ট্রিটা মানে এমন একটা জায়গায় যাচ্ছে যেটা আর কি মনে করেন কি বলবো, একটা নোংরা পরিবেশ সৃষ্টি হয়ে যাচ্ছে। তো আশা করি এখান থেকে আর কি খুব তাড়াতাড়ি আমরা ওভারকাম হইতে পারবো। আর যেই বিষয়গুলো নিয়ে আর কি সমস্যা হচ্ছে আর যারা যারা করতেছেন তারা তারা একটু মানে কি বলবো এটাকে সাবধান হয়ে যায় আর জিনিসগুলা শুধরে নেওয়ার চেষ্টা করি। খুব অল্প কিছু সংখ্যক মানুষের জন্যই কথাবার্তা বাড়তেছে, আশা করি খুব শীঘ্রই জিনিসগুলো সমাধান হবে।